আগরতলার জয়পুরে একটি সভা করতে গিয়ে আহত হন সিপিআইএম দলের নেতা রতন দাস। সিপিআইএম পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আরও আট নজন নেতৃত্ব ও কমরেড। এই ঘটনার প্রতিবাদ জানিয়েই সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল ও সভা সংঘটিত হয়। তেইশে মার্চ রবিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পারে। এই মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন বাম বিধায়ক অমিতাভ দত্ত, কমরেড রতন রায় সহ সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্বরা ও সমর্থকরা।
রাজ্যে আরএসএস পরিচালিত বিজেপি যে সরকার, এই সরকারের আমলে রাজ্যে গ্রাম শহর সর্বত্র একটা সংকট সৃষ্টি হয়েছে। যেমন রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা, গ্রামীণ কর্মসংস্থান, সমস্ত ক্ষেত্রে একটা সংকট সৃষ্টি হয়েছে। এই সংকট মোকাবেলার লক্ষ্যে আমাদের পার্টি, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রাজ্য কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি, রাজ্যের প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, সর্বত্র পাড়ায় পাড়ায় আমরা পানীয় জল সহ স্থানীয় সমস্যা নিয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করার জন্য। এই কর্মসূচি যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, সেই সিদ্ধান্তকে মাথায় রেখেই আমাদের পার্টির পশ্চিম জেলা সম্পাদক কমরেড রতন দাস সহ আরও নেতৃত্ব দশ বারো জন তারা একটা সভা করছিলেন আগরতলা রামনগরের জয়পুরে। সেই সভার মধ্যে আমরা কি লক্ষ্য করলাম, বিজেপির কিছু সন্ত্রাসবাদীরা এসে আক্রমণ সংগঠিত করলেন সভা বানচাল করার জন্য। সেখানে আমাদের পশ্চিম জেলার সম্পাদক কমরেড রতন দাস এবং শুভাশিস গাঙ্গুলি সহ প্রায় দশ বারো জনকে নৃশংসভাবে আক্রমণ করেছে, যারা আজকেও আগরতলা হাসপাতালে চিকিৎসাধীন। এই যে অবস্থা, আমরা কি লক্ষ্য করছি, বিজেপি যখন দেখছেন মানুষকে তার জবাব দিতে পারছেন না, এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের মধ্যে সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন। যেখানে যেরকম সুযোগ থাকে সেখানে এইভাবেই সাম্প্রদায়িকতা সুযোগ সৃষ্টি করছেন। তার বিরুদ্ধে আমাদের পার্টি আগরতলায় যে কর্মসূচিটা গ্রহণ করেছেন, যে কর্মসূচি সারা রাজ্যের বিভিন্ন মহকুমায় বিভিন্ন অঞ্চলে আমরা শুরু করেছি, এই কর্মসূচিকে বানচাল করার জন্য এই আক্রমণ সংগঠিত করেছে। আমরা আজকের এই বিক্ষোভ সভা থেকে এবং বিক্ষোভ মিছিল থেকে একটা বলতে চাই রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের নাকের ডগায় থেকে যে আক্রমণটা সংগঠিত করেছে, তার জন্য রাজ্য সরকার অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আজকের মিছিল এবং সভা থেকে আবেদন রাখছি যে অবিলম্বে যারা সন্ত্রাস করেছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে।